আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি স্ক্রিনে দেখা যাচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই জারা ঘাসটি কিন্তু বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়েছে এবং এই ঘাসগুলো এই এরকম পরিপক্ক কাটিং যদি জমিতে লাগান তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। দর্শক, এখন যেহেতু শীতকাল চলছে, বিশেষ করে বাংলাদেশে বর্ষাকালে অনেক বেশি বৃষ্টি হয়, যার কারণে কাটিং পচে যায়। গ্রীষ্মকালে অর্থাৎ চৈত্র মাসে অনেক বেশি রোদ হয়, সে সময় কাটিং অনেকটা শুকিয়ে যায়। আর এখন যেহেতু শীতকাল অর্থাৎ ডিসেম্বর মাস চলছে, এখন শীতকাল, আর এই শীতকালে আপনার অনেক বেশি রোদও থাকে না আর বৃষ্টিও হয় না, সে কারণে কিন্তু আপনার এই সময় কাটিং জার্মিনে জার্মিনেশন বেশি হয় বা কাটিং লাগালে কাটিং পচেও যায় না, কাটিং শুকিয়েও যায় না, কাটিং কিন্তু জার্মিনেশন হয় বেশি। তো দর্শক, এখানে দেখেন এই জারা ঘাস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, এগুলো যথেষ্ট মোটা এবং প্রতিটি কাটিংয়ে কিন্তু চোখ বা কুশি রয়েছে। আমরা এই ঘাসগুলো কেটে আপনার বস্তাবন্দি করে পানি দিয়ে ভিজিয়ে পাঠিয়ে দিই। আপনাদের ঠিকানায় যেতে দুই দিন বা তিন দিন সময় লাগে, কুরিয়ারে দুই থেকে তিন দিন সময় লাগে। সেখানে কিন্তু পানি দিয়ে পাঠালে চোখগুলো বের হয়ে যায় বা কুশিগুলো বের হয়ে যায়, তখন কিন্তু আপনারা কুরিয়ার থেকে উঠিয়ে নিয়েই এই গাছগুলো লাগিয়ে দিতে পারেন। তো দর্শক, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং আমরা দিচ্ছি। আপনারা যারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।